কি করে আমি যাবো সেটাই তো বুঝতে পারছি না আমি আরে ভাই ভাইনে যাবি রিজার্ভেশনিট আছে পুরো কনফার্ম সিট করে দুবাই যাওয়া হয় দূর কেলা দুবাই যাবি আমরা গ্রাম থেকে চেন্নাই যাবেন করে যাব ফ্লাইট মানে ভাই পেলে করে যাবো ভাই হ্যাঁ রে আরো কালি করে যাবে আমি একা যাব আরো আমার সাথে টুকলে যাবে তাহলে তুই যদি আসতে বললে কাজ হয়ে যাবে ঠিক আছে আমি এই ব্যাপারে নিয়ে একটু আলোচনা করি ভাই বাড়িতে তোমাকে এসে বলবো হ্যাঁ ভাই তুই তো বাড়িতে দেখতে পারি না তো আর বাড়িতে এসে কি আলোচনা করবি

ও বাবা রে ভেতরটা জেলি গেল রে এক ফোটা শান্তি নাই রে জীবনে ও কথা বলছো কেন ওস্তাদ তুমি মস্তান তুমি ডেলি লাখ লাখ টাকা ইনকাম করছো তোমার যদি শান্তি না থাকে তাহলে কার থাকবে কেলা চোদা টাকায় মানুষের আসল সুখ শান্তি লয় রে তাই নাকি ওস্তাদ এইটুকু বয়সে চুরি ডাকাতি মার্ডার করে কত টাকা ইনকাম করলাম কিন্তু সমস্ত টাকা আমার বাবা আত্মসাত করে ফেললো তাই নাকি ওস্তাদ হ্যাঁ রে এখন আর কি করবো বল এবার তোমার বাবাকে মার্ডার করে দাও সবাকে এক লাদ মারবো বাবাকে মার্ডার করলে কি করে হবে বে তোমার বাবাই তো তোমার টাকা আত্মসাৎ করেছে সেই জন্য বলছি তুমি ওকে মার্ডার করে দাও তাহলে তো তুমি সব টাকার মালিক হয়ে যাবে কি ভাবছো ওস্তাজ হ্যাঁ তো বুদ্ধিটা খারাপ দেই নি ওকে মার্ডার করে দিলেও কাজ হয় কাজ মানে একশো পার্সেন্ট হয়ে যাবে বিষয়টা আমাকে একটু ভাব দে দে আর ওস্তাজ ফয়কে কেন ক্লাবে আসেনি এই দুদিন থেকে হ্যাঁ কি বলছিস আসেনি এই দুদিন ক্লাবে না না আসেনি তো আমার মন বুঝলে ওরা ওই জন্য কিছু একটা বুঝতে পেরেছে কি বুঝতে পারবো বলো দেখিনি ওস্তাজ লাওড়া আমি ওর বইর কাটি খোচা করছি বলে কি ও জানতে না না উসতাজ ও কি করে আশা কইতেছিলামই বিয়ে হয়ে যাবে কালকে জমি আমি টাকা ভালোই ভালোই বাড়ি এনে এনেছিলাম কেউ করে চড় তিন দিন ঘুম ভাঙবে না ভুল হয়ে গেছে গানটা গেয়ে গো আমার মাফ করে দাও উসতাজ আমার বে এই দুই ক্লাবে আসেনি কোথা

হ্যালো এই ক্লাবে ঢোকা জেলে ঢোকা এক সমান তোমরা আমার লোক ভালো লাগে লোক সুবিধা লাগে তোমরা কেন বে তোর গায়ে কামড়ে দিলাম নাকি আমার ভালো লাগে না ক্লাবে থাকতে হুম কে লাগে তো তুমি তাজমহলে থাকবে নাকি হে ভাই জায়গায় আবার কোনো ফকিং এর ব্যবস্থা করলি নাকি বে এই জন্যই আমি থাকবো না বলছি তোমাদের মনে সন্দেহ জন্য কোথায় কিছু না আমি ফকিং এর ব্যবস্থা করলাম পরে আমি ভালো ছিলে সে তো বুঝলাম রে তুই ভালো ছিলে তা একটা কথা বল তো তোর বাড়ির খবর কি বাড়ির খবর ভালো তোর শাশুড়ি তোর বাবা তোর বউ তোর ওই ভাইটা কেমন আছে তোর সাথে আমার ফ্যামিলি খবর নিচ্ছে কেন তুমি বন্ধু বন্ধু ব্যাপার একটা একটু ঘরে খবর না নিলে খারাপ দেখায় না জিনিসটা বাড়ির খবর না নিলেও চলবে এই সালার মনে খুব সন্দেহ মনে বাড়ির খবর নিলে কাজ কথা বলবি তো খারাপ বলবে কে ভালো জানা হয়ে গেছে বাড়ি যা ভাত মাত খাগা তোর মুখ দেখে মনে হচ্ছে তুই কিছুই খাস ওটা বললি যে রাগ নাকি না না রাগ করিনি সে সকালে বেরিয়েছি বাড়ি থেকে বাড়ি যেতে সন্ধ্যা লাগতে ও তাই নাকি তাহলে যা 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 বাড়ি যা জানো তাই তোমাকে তো একটা কথা বলাই হয়নি ও কি কাজ করেছে কি কাজ করেছে আমি বাড়িতে না থাকা অবস্থায় ও আমাদের বাড়ি গেছিল আমার খোঁজ করতে আর আমার শিয়ানা সমস্ত দিদি একা বাড়িতে থাকে তুমি তো জানো তাই নাকি তো তোমাকে আগে বলিনি বন্ধ হয় বলে আমি কিছু বলিনি তো তোমাকে আমার কাকা দেখেছিল আমার কাকা সবই বলেছে বুঝতে পেরেছো তো খবরদার ওকে বাড়ি খুলে যাই না ও শালা ছেলে ভালো নয় আমি মানা করে দিয়েছি তোকে আমি বলেছি আমি না থাকা অবস্থায় তোমাদের বাড়ি যাবে না ঠিক করেছিস অনেক রাত হয়ে গেল রে চো বাড়ি চো হ্যাঁ ওস্তা চলো

মানুষের পয়দা তো মানুষের পয়দা হলে তো বইয়ের কথা শুনবে ওই যে কুকুরের পয়দা ওই জন্যই তো এত রাত করে সেখানে ঘুরে ঘুরে কি যে আমার পুরুষ আমি ছেড়ে বুঝতে পারলাম না প্রথম কার আবার ছেড়ে আছে যে পাগল হয় সেই ছেড়ে আছে কি ভুল তাই নাকি অন্য তাই না কইছে আমার প্রথম কার ছেড়েছে সে আমাকে মনে বেরানো হলো বস কিন্তু এই সব কথা কুকুর দিকে বিয়ে করে ভালোবাসা দূরের কথা একটু ভালো করে কথাও বলে না আর আমাদের পুরো ভাই

শুরের বাচ্চার এত বড় সাহস তোর জীবন নিয়ে চিনিমিনি খেলেছে তুই একদম চিন্তা করি না আমার শহুরের বাচ্চার হার মাংস আমি এক জায়গায় করে দোষ আজকে বলে তুই